হ্যালো বন্ধুরা, welcome to Chaitali's kitchen. আজ আমি একটা মিষ্টি বানিয়ে দেখাবো তোমাদের। তো মিষ্টিটার নাম হলো gulab jamun, যেটা বানানোর জন্য আমার এখানে একটা পাউরুটি লাগবে। নর্মাল পাউরুটি নিয়ে নিয়েছি, পেছনের যে কালো অংশটা থাকে সেটা আমি বাদ দিয়ে নিয়েছি, নিয়ে সাদা অংশটা হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ছোট ছোট করে নিচ্ছি। তো বন্ধুরা, সামনেই তো দিওয়ালি, diwali spread কিছু মিষ্টি বানানোর জন্য আমি এখানে গুলাব জামুনটা বানিয়ে দেখাচ্ছি। অবশ্যই তোমরা দিওয়ালিতে বানিয়ে ট্রাই করে দেখবে বন্ধুরা, দারুণ লাগে খেতে। তো দেখো পাউরুটিগুলো ছেঁড়া হয়ে গেছে টুকরো টুকরো করে। এর মধ্যে আমি একটা আমুল গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তো দেখো এক প্যাকেট গুঁড়ো দুধ আর পাউরুটি ভালো করে এবার আমি চটকিয়ে নেব। সামান্য একটু জল অ্যাড করব। ভালো করে যেরকম আটা মাখে সেরকমভাবে সুন্দর করে এটাকে একদম মেখে নেব, যাতে আর গুঁড়ো গুঁড়ো না থাকে, সুন্দর একদম মেখে সফট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ভালো করে হাতের সাহায্যে চটকে আমি মেখে নিচ্ছি। আর আদার্স এর মধ্যে কিচ্ছু দেব না, শুধু মিল্ক পাউডার, পাউরুটি আর একটু জল দিয়ে ভালো করে মেখে একদম সফট একটা ডো বানিয়ে নেব। তো দেখো সামান্য একটু আমি এর মধ্যে ময়দা অ্যাড করছি, যেহেতু একটু জলের পরিমাণটা আমার এখানে একটু বেশি হয়ে গেছিলো, সামান্য একটু ময়দা দিয়ে নিলাম। এবার আমি হাতের সাহায্যে যেরকম লাড্ডু বানায় বা নাড়ু বানায় সেইভাবে আমি গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ গোল গোল করে এখানে আমি লাড্ডুর শেপে বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, gulab jamun বাড়িতেই বানানো যায়, রসগোল্লাও বানানো যায়। একবার বাড়িতে এইভাবে দিওয়ালিতে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে বন্ধুরা, অবশ্যই ট্রাই করবে। তো এইভাবে দেখো আমার 5-6টা হয়েছিল, 6 পিস হয়েছিল, সব বানিয়ে নিলাম। এবার আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি। কড়াই এবার সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি যেগুলো বানিয়ে রাখলাম সেইগুলো ভেজে নেব। গুলাব জামুনগুলো আমি এর মধ্যে তেলে আগে ফ্রাই করে নেব।
দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো 6টা 7টা হয়েছে। লাল করে ভেজে নেব দু পিঠ। যেরকম gulab jamun দেখবে লাল লাল হয়, সেরকম লাল করে ভেজে নিতে হবে। তোমাদের এখানে আমি দেখাচ্ছি একটু কম তেলে, তোমরা চাইলে আরও একটু বেশি তেল ছাঁকা তেলে ভাজতে পারো। তো দেখো আমার গুলাব জামুনগুলো ভাজা হয়ে এসছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নিয়ে নামিয়ে নিয়ে একটা পাত্রে রেখে দেবো। দেখতেই পাচ্ছ সমস্ত gulab jamun ভাজাগুলো তুলে নিচ্ছি। এবার আমি একটা চাশনির জন্য কড়াইটা এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল, আর দিয়ে দেব আমি চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এখানে শিরা বানাবো, চিনির শিরা, যার মধ্যে গুলাব জামুনগুলো ভেজাবো, তো তাই জন্য একটু জল দিয়ে চিনিটাকে ভালো করে জাল দিয়ে নেব। একটা আঠা আঠা হালকা ভাব আসবে, তখন ওটাকে আমি নামিয়ে দেব। ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার আমি চিনির শিরাটা দেখো এই বাটিটার মধ্যে ঢেলে দিয়েছি। এবার এই শিরার মধ্যে আমি উষ্ণ গরম শিরা আছে, ওর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা গুলাব জামুনগুলো। এবার ঢেকে রেখে দেবো আমি 2-3 ঘন্টা। যত ভিজবে তত ফুলে উঠবে। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি বানিয়ে ফেললাম ঘরেই খুব চটজলদি diwali স্পেশাল মিষ্টি gulab jamun. তো যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আমিও তোমাদের পাশে আছি, তোমরা আমার ভিডিও অবশ্যই দেখবে, আমিও চলে যাব কমেন্ট পেয়ে তোমাদের ভিডিও দেখতে। তো আজ আসি, ভালো থেকো, বাই বাই।